আমি আজ আপনাদের পাঠ করে শোনাব আমি সেই মেয়ে না, এক শ্যামলা বরণ কালো মেয়ের কাহিনী। আশা করি আপনাদের সকলেরই ভীষণ ভালো লাগবে। তাহলে শুরু করি আমার আজকের পাঠ। গায়ের রং কালো, সন্ধ্যাকে শুনতে হয়েছিল বহু কটূক্তি। গানের আলো জ্বলল ভুবন জুড়ে। লিখেছেন শুভদীপ বন্দ্যোপাধ্যায়। আশ্বিনের শারদ সাজে সেজে উঠেছে প্রকৃতি। শিউলি ফুলের গন্ধে পুজোর আমেজ চারিদিকে। ১৯৩১ সালের ৪ অক্টোবর এমনই এক আশ্বিন মাসে দক্ষিণ কলকাতার ঢাকুরিয়ার মুখোপাধ্যায় পরিবারে জন্মগ্রহণ করল এক শ্যামলা কন্যা। নরেন্দ্রনাথ মুখোপাধ্যায় ও হেমপ্রভা দেবীর কোলে এলো তাদের ষষ্ঠ সন্তান। মেয়ের নাম রাখা হলো সন্ধ্যা। কে জানত এই নামই একদিন ভারতীয় সঙ্গীত জগতের প্রবাদ প্রতিম নাম হয়ে যাবে। এই তো আমার প্রথম ফাগুন বেলা। সন্ধ্যা মুখোপাধ্যায়ের গান গেয়েই কত বিবাহযোগ্যা মেয়ে পাত্রপক্ষের সামনে পাশ করে গেছে। জানি না ফুরাবে কবে এই পথ চাওয়া, কে তুমি আমারে ডাকো, এই গানগুলি পাত্রপক্ষের সামনে মেয়েরা গাইলেই বিয়ের পাকা কথা সেদিনই হয়ে যেত। এ কথা শুনলে অনেকেই অবাক হবেন, সন্ধ্যার নিজেরও গানে হাতে খড়ি কতকটা বিয়ের সময় পাত্রপক্ষকে খুশি করতে। গায়ের রং কালো, এ মেয়ের বিয়ে হবে কেমন করে, এই ভেবেই Sandhya Mukhopadhyay গান শেখার অনুমতি পান বাড়ি থেকে। কারণ সে যুগে শ্যামলা মেয়েরা যদি গান জানত তাহলে তাদের দাম একটু হলেও বাড়ত বিয়ের বাজারে। Sandhya Mukhopadhyay নিজে বলেছেন একাধিক সাক্ষাৎকারে, যেসব মেয়ের রং ময়লা হতো, গান জানলে তাদের বিয়ে হবে এই আশায় বাড়ির লোক তাদের গান শেখাতেন। আমার ক্ষেত্রেও খানিকটা তাই, আমার গায়ের রং কালো তো, হয়তো সেজন্যই আমার গান শেখার ব্যাপারে আমার দাদাদের সায় ছিল।
বেড়ে ওঠার বয়সে কেউই রূপসী বলতো না সন্ধ্যাকে। কালো মেয়ের কোনো দামই ছিল না প্রায়। বিয়ের অগ্রাধিকারে একদম পেছনেই ছিলেন সন্ধ্যা। কথা শুনতেও হতো গায়ের রং কালো হবার জন্যে। এখন যেন মনে হয় ভাগ্যিস সন্ধ্যা মুখোপাধ্যায়ের গায়ের রং কালো ছিল, তাই তো তিনি গান শিখলেন, তাই তো এমন অমূল্য সম্পদ পেল গোটা বিশ্ব। যেন নতুন করে জন্ম হলো মোর শুধু তোমার ছোঁয়া লেগে। বিয়ের জন্য শিখলেও গানটা ভালোবেসেই গাইতেন Sandhya Mukhopadhyay. তাদের মুখোপাধ্যায় বংশের আদি পুরুষ রামগতি মুখোপাধ্যায়ের বিরাট মাপের সঙ্গীত সাধক ছিলেন। তার পুত্র সারদা প্রসাদ মুখোপাধ্যায়ও বাবার পথেই উচ্চাঙ্গ সঙ্গীত শিল্পী ছিলেন। সারদা প্রসাদের নাতি নরেন্দ্রনাথ মুখোপাধ্যায়েরও সুন্দর গানের গলা ছিল, অসাধারণ ভক্তিমূলক গান গাইতেন। নরেন্দ্রনাথই হলেন সন্ধ্যা মুখোপাধ্যায়ের বাবা। তবে রেলের চাকরির ব্যস্ততা আর সংসার সামলাতে তার গান আড়ালেই চলে যায়। সন্ধ্যার মা হেমপ্রভা দেবীও দুর্দান্ত টপ্পা গাইতেন। এত ভালো সুর খেলত তার কণ্ঠে যা তুলনাতীত। এ হেন রক্তের উত্তরাধিকারিণী Sandhya Mukhopadhyay যে গানের সরস্বতী হবেন সে তো বলার অপেক্ষা রাখে না। তবে রক্তের গুণই সব নয়, দরকার সঠিক সাধনাও। সে সাধনা সন্ধ্যা শিশু বয়স থেকে নবদ্বীপর বয়সেও একইভাবে চালিয়ে গেছেন। তার কণ্ঠে শেষ লগ্নেও জরা স্পর্শ করেনি এতটুকু। ম্যাট্রিক অবধি পড়েছিলেন Sandhya Mukhopadhyay ঢাকুরিয়া বিনোদিনী গার্লস হাই স্কুলে। তারপরে উচ্চাঙ্গ সঙ্গীতের পরিমণ্ডলেই সন্ধ্যার মেয়েবেলা কেটেছিল। প্রথমেই বলতে হয় সন্ধ্যার বড়দা রবীন্দ্রনাথ মুখোপাধ্যায়ের কথা, যিনি সন্ধ্যার গানে আগ্রহ দেখে বোনকে উচ্চাঙ্গ সঙ্গীতের শ্রেষ্ঠ গুরুদের কাছে নিয়ে যান। সন্ধ্যার প্রথম শিক্ষাগুরু আচার্য যামিনী গঙ্গোপাধ্যায়। দীর্ঘ 6 বছর তার কাছে তালিম নেন সন্ধ্যা।
এরপর অল্প কিছুদিন পণ্ডিত চিন্ময় লাহিড়ীর ছাত্রী ছিলেন সন্ধ্যা। একদিন সন্ধ্যা তাঁর বড়দা রবীন্দ্রনাথ মুখোপাধ্যায়ের কাছে বড়ে গোলাম আলী খাঁ সাহেবের কাছে গান শেখার ইচ্ছা প্রকাশ করেন। গ্রামোফোনে খাঁ সাহেবের গান শুনে নাবালিকা সন্ধ্যার কানে খেলত শাস্ত্রীয় সঙ্গীতের সুর মাধুরী। সেই সময় বড়ে গোলাম আলী খাঁ কলকাতায় এলে পরম সঙ্গীতজ্ঞ জ্ঞান প্রকাশ ঘোষের ডিকসন লেনের বাড়িতে উঠতেন। সেখানেই বাংলার ছাত্রছাত্রীদের তালিমও দিতেন তিনি। মীরা বন্দ্যোপাধ্যায় মানে মীরা চট্টোপাধ্যায় ইতিমধ্যেই তার শিষ্যা হয়েছিলেন। সন্ধ্যার বড়দা তাই সোজা চলে গেলেন জ্ঞানপ্রকাশ ঘোষের বাড়িতে। খুব শীঘ্রই জ্ঞানপ্রকাশ বাবু সন্ধ্যার বড়দাকে জানালেন খাঁ সাহেব সন্ধ্যাকে তাঁর শিষ্যা করতে সম্মত হয়েছেন। একদম প্রথাগতভাবেই সন্ধ্যা দীক্ষা নিলেন খাঁ সাহেবের কাছে। ১৯৪৯ সালের এক শীতের সকালে পুণ্য দিনে সমস্ত উপচার সাজিয়ে সন্ধ্যা হাজির হলেন ডিকসন লেনের বাড়িতে। এই প্রথম গ্রামোফোনে শোনা খাঁ সাহেবকে চাক্ষুষ করলেন সন্ধ্যা। সুরমণ্ডল বাজাচ্ছেন খাঁ সাহেব। এরপর বিরাট এক গোল ট্রেতে নানাবিধ উপকরণ থেকে মোটা লাল সুতো তুলে নিয়ে খাঁ সাহেব বেঁধে দিলেন সন্ধ্যার হাতে। শিষ্যার মুখে দিলেন একটু ছোলা আর গুড়। গান্ডা বাঁধা হলো। গুরু শিষ্যা বাঁধা পড়লেন এক সাঙ্গীতিক বন্ধনে। পিতৃসম গুরুকে সন্ধ্যা বাবা বলে ডাকতেন, আর মাতৃসমা গুরুপত্নীকে মা। মুখোপাধ্যায় পরিবারের ব্রাহ্মণ কন্যা এক মুসলিম সঙ্গীত সাধককে বাবা ডাকলেন, কারণ ধর্ম বর্ণ সবার উপরে সঙ্গীত সাধনাই বড়। অত বড় দেবতা সম সঙ্গীত সাধকের চরণাশ্রয়া হতে পেরেই সন্ধ্যার জীবন সার্থক। আনুষ্ঠানিকভাবে খাঁ সাহেবের শিষ্যা হলেন Sandhya Mukhopadhyay. বাবা খাঁ সাহেব এবার গান গাইতে বললেন সন্ধ্যাকে। অভয় দিলেন জ্ঞানপ্রকাশ ও গুরু স্বয়ং। সন্ধ্যা গাইলেন জৌনপুরী রাগ।
কিছুক্ষণ শোনার পর গুরু সেটিই শেখাতে লাগলেন। শুরু হলো কঠিনতর সঙ্গীত শিক্ষা। পাতিয়ালা ঘরানার স্বরক্ষেপণ রপ্ত করতে গুরু শিষ্যাকে বলেছিলেন, এক ভাগ শিখনা তো তিন ভাগ শোননা। কথাটা কি ভীষণ সত্যি, যা খুব কম লোকই মানেন। অথচ সে যুগে কি কঠিন সাধনার ভিতর দিয়ে গিয়েছিলেন Sandhya Mukhopadhyay. মাত্র 10 বছর বয়সে। কোনোদিন নাম খ্যাতি টাকার পেছনে ছোটেননি, শুধু নিজ মনে সঙ্গীত সাধনা করে গেছেন। গায়ের রং কালো, রূপেও কোনো আকর্ষণ ক্ষমতা নেই, বিয়ের পাত্রী হিসেবে একেবারেই অচল। এমন কথা শুনতে হতো যে মেয়েকে, সেই মেয়েই গানকে তার জীবন মন্ত্র বেছে নিলেন। অল বেঙ্গল মিউজিক কম্পিটিশনে Sandhya Mukhopadhyay সব ধারার সঙ্গীতে প্রথম স্থান অধিকার করলেন, শুধু রবীন্দ্রসঙ্গীতে থার্ড। ছেলে মেয়ে প্রতিযোগীদের মধ্যে সবার মধ্যে বেস্ট ট্রফি জিতলেন Sandhya Mukhopadhyay. পুরস্কার বিতরণী অনুষ্ঠানে অনুরূপা দেবী প্রাইজ দিচ্ছিলেন। বিজয়ী হওয়ার শিল্ড আর সন্ধ্যার রোগা চেহারা দেখে উনি তো ভেবেই অস্থির। বললেন, অতটুকু মেয়ে অত বড় শিল্ড ধরবে কি করে? সত্যি 12 বছরের মেয়ের পক্ষে বিশাল শিল্ড। তখন চারজন ভলান্টিয়ার সহ অনুরূপা দেবী সেই শিল্ড ধরে সন্ধ্যাকে দিলেন। সন্ধ্যা তাদের সঙ্গেই শিল্ডটা একটু ছুঁয়ে দিলেন। শ্রোতারা তো মেয়ের গান শুনে তাজ্জব, এ কোন আশ্চর্য কন্যা যে সঙ্গীতের সব ধারার গানে প্রথম। আর এই পুরস্কার লাভ থেকেই খুলে গেল সন্ধ্যার ভাগ্য। রায়চাঁদ বড়ালের কানে এ ঘটনা পৌঁছল। রায়চাঁদ বড়াল বললেন, একটা বাচ্চা মেয়ে এতগুলো প্রাইজ নিয়ে গেল, একদিন ওকে এনে দেখাও। নিউ থিয়েটার স্টুডিওতে রায়বাবুর সঙ্গে দেখা করলেন Sandhya Mukhopadhyay. সেখানেই উপস্থিত ছিলেন পঙ্কজ কুমার মল্লিক, আলী হোসেন খাঁ সাহেব, সৃজিত নাথ প্রমুখ। সেই তারকা আড্ডায় গান শোনালেন সন্ধ্যা, গাইলেন খেয়াল, ঠুংরি, ভজন। সবাই মুগ্ধ।
ওদের সন্ধ্যার গান শুনে এত ভালো লাগলো যে সঙ্গে সঙ্গে অঞ্জনগড় ছবিতে প্লেব্যাক করার সুযোগ করে দিলেন। অঞ্জনগড় ছবিতেই সন্ধ্যার প্রথম প্লেব্যাক, যার পরিচালক স্বনামধন্য বিমল রায়। শৈলেন রায়ের কথায় ও রায়চাঁদ বড়ালের সুরে গুন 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 মোর গান এই ছবি বাংলা ও হিন্দি দুটো ভাষাতেই তৈরি হয়েছিল। সন্ধ্যাও বাংলা আর হিন্দি দুই ভাষাতেই গেয়েছিলেন। প্রথম বেসিক রেকর্ড 1945 সালে। গীতিকার ও সুরকার দুই গিরীন চক্রবর্তী। এরপর সঙ্গীত পরিচালক রবীন চট্টোপাধ্যায় সন্ধ্যাকে গাওয়ালেন সমাপিকা ছবিতে। সে ছবির সন্ধ্যার গান গাওয়ার সময়ে ছবির স্টার নায়িকা সুনন্দা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, তোমরা এটা কি করছো? 14-15 বছরের একটা ইনম্যাচিওর মেয়েকে দিয়ে আমার লিপি গান গাওয়াচ্ছ, আমার গলায় মিলবে কি করে? সন্ধ্যার গান শোনার পরে অবশ্য সুনন্দা মন্ত্রমুগ্ধ। নিউ থিয়েটার্স কোম্পানির বন্ধ না হওয়া অবধি নিয়মিত প্লেব্যাক সিঙ্গারও ছিলেন Sandhya Mukhopadhyay. লঘু সঙ্গীত আর উচ্চাঙ্গ সঙ্গীত একই সাথে সমান তালে চালিয়ে যাওয়ার বিরল দক্ষতা তার মতো শিল্পীর পক্ষেই সম্ভব ছিল।